তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত, যে বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত কত টাকায় শেষ হবে, সো কয় টাকা যাবে এই বিষয়ে একটা ধারণা দিব। অনেকে আমাদের কোশ্চেন করেন যে একতলা আমি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবো, বিম কলাম ছাদ ঢালাই দিব, কয় টাকা যাবে। সো এই অবস্থায় আছে এখন বর্তমানে। সো এটা কয় টাকা খরচ হয়েছে এখন পর্যন্ত সেই বিষয়ে আমি একটা ধারণা দিব আপনাদের। এই যে এই রিংগুলো খুব দুইটা করে দেওয়া আছে, যাতে হচ্ছে এখানে চার ইঞ্চি যে স্পেসিংটা থাকে ওইটা যাতে মেনটেন করা করতে পারে। দেখবেন যে এটা হচ্ছে অনেক জায়গায় দেখবেন হচ্ছে এই বিমের মধ্যে কোনো রিংই থাকে না, কলামের যে রিং কোনো রিং থাকে না, বাট আমাদের ডিজাইন অনুযায়ী কিন্তু এখানে চার ইঞ্চি পর পর থাকার কথা, বাট ওইটা কীভাবে রাখবো ওইটাই আসলে অনেকে বুঝে না। আজকে এসেছি এটা হচ্ছে ময়মনসিংহে, এর আগেও আমরা এসেছিলাম, আমাদের গ্রেড বিমের কাজ চলতেছিল, এখন ছাদ ঢালাই তার পূর্বে। এটা মূলত হচ্ছে দত্তের বাজার, ময়মনসিংহ, পাগলা হচ্ছে থানাতে পড়ছে, গফরগাঁও উপজেলাতে। সো আমি ছবিগুলো একটু দেখাই, এটা খুবই সুন্দর একটা ছবি, গ্রামের মধ্যে খুবই সুন্দর একটা বিল্ডিং হবে। সো অলরেডি আমাদের ছাদ ঢালাই পর্যন্ত সেট আপ হয়েছে, হয়তো দু একদিনের ভিতর ছাদ ঢালাই দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে একদম সামনের ভিউটা, আমি একটু মিলিয়েও দেখাবো যে কাজগুলো হয়েছে এবং ছাদের কাজগুলো মোটামুটি খুবই ভালোভাবে হচ্ছে। সো এটা হচ্ছে একদম ফ্রন্ট থেকে যদি দেখি এই ভিউটা, একদম ফ্রন্টের ভিউটা এরকম। সো এটার আসলে অনেকগুলো ছবি আছে, সবগুলাই খুবই অসাধারণভাবে করা হয়েছে। এই যে একদম সামনে থেকে যদি দেখি এই ভিউটা, এই ডিজাইনটা হয়তো বা এরপরে চলে আসবে। এখন অলরেডি আমাদের এই কলামগুলো চলে আসছে, ছাদের সেট আপটা চলে আসছে। এইটা হচ্ছে এই যে সাইডের একটা ভিউ, সাইড থেকে যদি দেখি, এটা হচ্ছে পিছনের ভিউ, পিছন এবং সাইডের একটা ভিউ। এটা হচ্ছে একদম টপ থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো আমি। সো এই হচ্ছে আমাদের এন্ট্রি, এখান থেকে আমরা ঢুকবো। এটা হচ্ছে আমাদের এই যে পোচের নিচের অংশ এবং দুই সাইডে দুইটা বারান্দা আছে। এখানে মোটামুটি আমাদের সাত ফিটের হাইট। লোকাল মিস্ত্রিরা বা ইঞ্জিনিয়ারও বলা যায়, অনেকে যখন কাজ করে তখন এখানে আসলে সাত ফিট পায় না, এখানে মোটামুটি ছয় ফিট, সাড়ে পাঁচ ফিট বা সাড়ে ছয় ফিট এরকম থাকে। এটা হইলে হয় কি, এখানে যখন আপনি একটা দরজা লাগাবেন, সাত ফিটের একটা দরজা আপনি দিতে পারবেন না, বা যদি কোনো মাল জিনিস নিয়ে উঠতে চান তখন এই জিনিসটা উপরে লেগে যায়। সো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটার সঙ্গে আসলে এই ফ্লোরের হাইটের একটা সম্পর্ক আছে। সো এই ক্যালকুলেশন বা এই সিস্টেমটা অনেকে বুঝে না দেখে এই ভুলগুলো আসলে করে ফেলে। এবং অনেক সময় দেখা যায় যে এই যে সিঁড়িটা হয়, এই সিঁড়িগুলো অনেকটাই খাড়া খাড়া। যে কোনো এই টাইপের বিল্ডিংগুলোতে দেখবেন যে এই সিঁড়িগুলো উঠতে কিন্তু অনেক কষ্ট হয়, সিঁড়িগুলোর ধাপ অনেক হাই থাকে। সো এই জিনিসগুলো আসলে মেনটেন করে কাজ করতে হয়। সো এটা আসলে আমরা যখন ডিজাইন করি তখন আসলে এই জিনিসগুলো খুব ভালো করে স্মুথলি করা হয়। যেমন এই যে সিঁড়িটা উঠতে কিন্তু কোনো কষ্ট হবে না, আপনার এক্সট্রা কোনো প্রেশার পড়বে না। কিন্তু আপনি যখন লোকাল মিস্ত্রি বা অনেক ইঞ্জিনিয়ারও এই জিনিসটা বুঝতে হয়তো ভুল করে যে এটার ক্যালকুলেশনটা কীভাবে হবে, এটা অনেক খাড়া করে ফেলে, উঠতে ঝামেলা হয়, কারণ ওইখান থেকে হাইটটা সে মিলাতে পারে না। সো এই আসলে প্রবলেমটা হয়। সো আমাদের এটা হচ্ছে আর কি সিঁড়ি, সিঁড়ি আমাদের এখানে ক্লোজ হয়ে যাবে, এখানে ক্লোজ হয়ে যাবে, বাইরে আমাদের সিঁড়ি কোনো অংশ আসবে না। এখানে যে অংশটা আসছে এটা হচ্ছে যে আমাদের পোচ হবে, এই যে পোচের পোচের অংশটা, এবং উপরে যে ডিজাইনটা আসছে এই ডিজাইনটা আসলে এটা এখানে হবে, এটার উপরে থাকবে। তো এটা আসলে করে ফেলবে, ছাদ ঢালাই দিয়ে এই কাজটা মূলত হয়ে যাবে। এছাড়া ছাদের এখন পর্যন্ত আমাদের হচ্ছে যে বিম সেট আপ করা হয়ে গেছে, বিমগুলো খুব সুন্দরভাবে সেট আপ করা হয়েছে। প্রত্যেকটা বিমের মধ্যে এই যে আমাদের দুইটা করে রিং আছে, এই যে এই রিংগুলা খুব দুইটা করে দেওয়া আছে, যাতে হচ্ছে এখানে চার ইঞ্চি যে স্পেসিংটা থাকে ওইটা যাতে মেনটেন করা করতে পারে। দেখবেন যে এটা হচ্ছে অনেক জায়গায় দেখবেন হচ্ছে এই বিমের মধ্যে কোনো রিংই থাকে না, কলামের যে রিং কোনো রিং থাকে না, বাট আমাদের ডিজাইন অনুযায়ী কিন্তু এখানে চার ইঞ্চি পর পর থাকার কথা, বাট ওইটা কীভাবে রাখবে ওইটাই আসলে অনেকে বুঝে না। সো এই ধরনের আসলে অনেক জায়গায় অনেক ধরনের প্রবলেম করে রাখে। এবং এই যে সিঁড়িটা আমাদের ওই জায়গাটা গিয়ে হচ্ছে এটা কেচি সিঁড়ি হবে, তো এটা যাতে কেচি সিঁড়ি হয় ঠিক ওইভাবেই এই সেট আপটা করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের অলরেডি ছাদের সেট আপ করা হয়েছে, ছাদের বিমগুলো যে সেট আপ করা হয়েছে, এরপর রডগুলো হচ্ছে লাগাবে, এরপরে হচ্ছে মূলত ছাদ ঢালাই দিয়ে ফেলবে। সো এখন হচ্ছে এগুলোর মধ্যে কিছু ঝামেলা ছিল, ওনাদের বোঝারও একটু কিছু বিষয় ছিল, সেগুলা বা সবগুলো হয়তো বা এসে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। দেন হচ্ছে এখন মূলত আসলে এটা ছাদ ঢালাই দিয়ে দিবে। সো আমি যদি বলি যে এই যে সেট আপ বা ছাদ ঢালাই পর্যন্ত ওনাদের কয় টাকা খরচ হয়েছে, এইটা আসলে কতটুক জায়গা নেছে, কয়টা রুম আছে, এই বিষয়ে একটু বলি আমি। এটা মোটামুটি হচ্ছে নিচে আছে সতেরোশো তেহাত্তর স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে। এখানে মোটামুটি উনি চারটা বেডরুম পাবে, একটা ফ্যামিলি লিভিং আছে, তিনটা ওয়াশরুম আছে, একটা ডাইনিং আছে এবং একটা কিচেন আছে। এই যে এই কর্নারে হচ্ছে দুইটা ওয়াশরুম পাবে এবং একটা বেডরুম ওইখানে একটা, এখানে একটা বেডরুম পাবে, এবং এই কর্নারেও একটা বেডরুম আছে, এবং এই যে মাঝে একটা ফ্যামিলি লিভিং এবং ওই কর্নারে হচ্ছে আরেকটা বেডরুম আছে, এবং এখানে মাঝখানে কিচেন এবং হচ্ছে পিছন সাইডে হচ্ছে একটা রান্নাঘর আছে। সো ওনার যদি এই যে প্রায় হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিটের মতো, সো আঠারোশো স্কোয়ার ফিটে আমরা বাজেট দিয়েছিলাম প্রায় হচ্ছে উনচল্লিশ লাখ টাকার মতো সম্পূর্ণ কমপ্লিট করতে। সো ওনার এখন পর্যন্ত হচ্ছে প্রায় উনিশ লাখ টাকার মতো খরচ হবে এই যে ছাদ ঢালাই হওয়া পর্যন্ত, মানে একতলা বিম কলাম ছাদ ঢালাই পর্যন্ত ওনার প্রায় উনিশ লাখ টাকার মতো খরচ হবে। সো বাকি হয়তো বা যে কাজ আছে তো আশা করি আমাদের বাজেটের মধ্যেই মোটামুটি হয়ে যাবে ওনার। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।